নমস্কার, Daily NewsLine চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি ববি। শিক্ষক পরিবারের উপর প্রাণঘাতী হামলা চালালো দুষ্কৃতী দল। শুধু হামলা নয়, দুষ্কৃতীরা প্রচণ্ড প্রহার করে ননীগোপাল দাস নামের এক অবসরপ্রাপ্ত শিক্ষকের তিনটি দাঁত ভেঙে ফেলে দেয়। এছাড়াও ধারালো অস্ত্র দিয়ে তার মাথায়ও আঘাত করা হয়। লোহার রডের আঘাতে গুরুতর জখম হয়েছেন ননীগোপাল দাসের পুত্র বিক্রমজিৎ দাসও। দুষ্কৃতীরা এখানেই থেমে না গিয়ে ননীগোপাল দাসের বাড়িতেও হামলা চালিয়ে দরজা জানালার কাচ ভেঙে গুঁড়িয়ে দেয়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত 10টা নাগাদ ধলাইয়ের দেবীপুর মহাদেবপুরে। শিক্ষক পরিবারের উপর এ ধরনের হামলায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ সংক্রান্ত ঘটনায় ধলাই বাজারের প্রয়াত স্বপন পালের পুত্র টিপু পাল, দীপ পাল, পল পাল এবং গজালঘাটের টুকলন চৌধুরীর পুত্র তিলক চৌধুরীকে অভিযুক্ত করে শুক্রবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন ননীগোপালের পুত্র বিক্রমজিৎ দাস। তিনি বলেন, এদিন দেবীপুরের মা মনসা ফ্যামিলি ধাবার সামনে তার উপর হামলা চালিয়েছে অভিযুক্তরা। এদিন ননীগোপালের স্ত্রী শেফালি দাস বলেন, অভিযুক্তরা চাকু ও লোহার রড দিয়ে তার স্বামী ও পুত্রের উপর প্রাণঘাতী হামলা করেছে। এদিকে শিক্ষক ননীগোপাল দাসের উপর হামলার তীব্র নিন্দা জানিয়ে দুষ্কৃতীদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন এলাকার জনগণ। এদিন দেবীপুরের বিডিপি নায়ক স্বপন দেব, মহাদেবপুরের বিডিপি সম্পাদক অসীম চক্রবর্তী, গ্রুপ সদস্যা দীপারানী বড়ভূইয়া বলেন, দেবীপুরের মা মনসা ফ্যামিলি ধাবাতে চলছে অবাধে মদ বিক্রি ও অসামাজিক কার্যকলাপ। তারা বলেন, তাদের এলাকায় এ ধরনের অনৈতিক কর্মকাণ্ডে জনগণ প্রচণ্ড আতঙ্কিত ও বীতশ্রদ্ধ। এ সমস্ত কার্যকলাপ অতিসত্বর বন্ধ করা প্রয়োজন। এছাড়াও শিক্ষক পরিবারের উপর হামলাবাজির ঘটনায় জড়িত দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানিয়েছেন তারা। বিস্তারিত দেখতে থাকুন Daily NewsLine-এর ক্যামেরায়।
ঘটনা যেটা হইছে আমার স্বামীর সাথে বা আমার ছেলেরে মানে বাঁচাইতে গিয়া আমার স্বামীরে মারা ধরা হইছে, মাথার তারা চাক্কু দিয়ে মারছে, এরপরে দাঁত ফালাইছে, আর নাকে ওকে রক্ত বাইরেছে, তারা মানে রাস্তার সাইডে ফালাইয়া রাখি দিছে। আমার ছোট নাতি একটা গিয়া মোবাইলের টর্চ দিয়ে খুঁজাইয়া গিয়া তানে বাইর করিয়া আনছে। এটা আমরা সুবিচার চাই। এখন 70 বছর বয়স, রিটায়ার, তাই এখন এরকম ঝগড়া ঝগড়া করার তো মানুষ নাই। আর ছেলেরে বাঁচাইতে গিয়া এখন তাইন এরকম অপদস্থ হয়েছে। এটা আমরা সুবিচার চাই। ছেলের গলার থাকিয়া চেইন লইয়া গেছইন, এরপরে তার মোবাইলও নাই, এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর নাই। রাত্রের ঘটনা থাকিয়া তারা লাস্টে আইয়া আমার ঘরো আক্রমণ করছে, ঘরর জানালার গ্লাস ভাঙছে। এরপরে ওই দেখুন, ওইদিকে নিচে ফালাইল, ওইদিকে, আর ওই যে জানালার গ্লাস ভাঙিয়ে ফালাইছে।
ছোট নাতি একটা ঘুমো আছিল, এটা ডরাইয়া চিৎকার চেঁচামেচি করিয়া উঠছে। ভিতর দিকেও পড়ছে, মানে বিছনার মধ্যে ইয়ে গ্লাস ভাঙ্গিয়া তারা ওদিকে আক্রমণ করছে।
কালকে 9:30, রাত 9:30টার সময় আমি খানি দানি খাওয়ার পরে ঘর থেকে বেরোলাম একটু হাঁটা বেড়ার জন্য। যখন এইদিকে আমার একটা বন্ধুর সঙ্গে হাঁটাফেরা করছিলাম, তখন সামনে গিয়ে আমাদের এই মাঝ রাস্তার মধ্যে একটা ধাপা পড়ে, অতটুকু পর্যন্ত গেলাম। তারপরে আমার এই দোকানের একটা ছেলে টিপু পাল আর আরেকটা ছেলে ছিল, তার নাম তিলক চৌধুরী, গজালঘাটের। তারা ওখানে যাওয়ার পরে বলে যে তাদের একটা স্কুটির চাবি হেরে গেছে, হেরে গেছে। তাই আমি বলছি, আমার কাছে না নেই এটা, তোমরা এমনি খুঁজে খুঁজে দেখো, তোমরা পেয়ে যাবে। কিন্তু ওরা অলরেডি অনেক ড্রিঙ্ক করে ছিল। তার ভিতরে আমি বললাম যে এরকম তো এখানে আমার সঙ্গে তো এই চাবিটা নাই, তে তোমরা এমনি খুঁজে খুঁজে দেখো। তে ও গরম হয়ে গেল। তারপরে তার ভাইকে বললো যে আসার জন্য, ওকে মারামারি করছি আমি, কিন্তু কোনো মারামারি করিনি ওকে। তারপর তার ভাই এসেছে, ভাই আওয়ার পরে আমরা আমাদের এখানে আসার ওইখানে তার দোকানের সামনেই যাওয়ার পরে মারপিট শুরু করলো। তৎক্ষণাৎ বাবাও গিয়ে পৌঁছে গেলেন। যাওয়ার পরে এই হাল্লা চিৎকার শুনে বাবা পৌঁছলেন। উনি যাওয়ার সঙ্গে সঙ্গে ওনাকে মারা শুরু করলো, একটা চাকু দিয়ে মারলো। মারার সঙ্গে সঙ্গে ওনার অনেক ব্লিডিং হয়েছে। আর আমার গলায় একটা সোনার চেইন ছিল বড়, কালকেই আমার মঙ্গলাচরণ গিয়েছিল, তো ওই চেইনটাও ছিনতাই করে নিয়ে গেল ওরা। তারপরে মোবাইল একটা নিয়ে গেল আমার কাছ থেকে। তারপরে যাওয়ার আগে ওরা কী করেছে, ঘরের মধ্যে এসে এখানে তারপরে তারা সব কিছু মারপিট করার পরে যাওয়ার আগে ওরা কী করেছে, আমাদের এখানে ঘরে এসে গ্লাস ভেঙেছে, এখানে দুইটা গ্লাস, এখানে দরজা ভেঙে চলে গেছে। তো ওই সময় ঘরে ছিল মা আর বোন, কিন্তু ওরা বের হতে পারেনি। তারপরে আমরা আবার আসার আগে ওরা আবার গাড়ি নিয়ে চলে গেল। আর বাবারও অনেক ব্লিডিং হয়েছে। তারপরে তার পিছনে 11:30টা আমরা ধলাই থানাত গিয়েছি। ওইখানে যাওয়ার পরে মেডিকেল হয়েছে। মেডিকেল হওয়ার পরে তারপরে এফআইআর করার জন্য বললাম, তারা বললো সকালে আসার জন্য। সকালে গিয়ে আমরা একটা কেস ফাইল করে এসেছি। থানায় গিয়ে টিপু পাল এবং তিলক চৌধুরী, গজালঘাটে, এবং তার সঙ্গে আরও সাত আটজন মানুষ ছিল। আমি আজকে সকালে গিয়ে টিপু পালের উপর একটা কেস ফাইল করেছি ধলাই থানাতে, যাতে আমার যেটা মারপিট করেছে সেটা আমি সুবিচার পাই থানার পক্ষ থেকে, এবং সবাই তো দেখবে এটা।
আমার নাম দীপারানী বড়ভূইয়া, আমি জীবনগ্রাম জিপির 9 নম্বর গ্রুপের মেম্বার। তো এখানেও আমরা এই জিনিসটা চাই না যে আমরা গ্রামের আরও ফুলাফান আছে, এরাও খারাপ হইব, আর সব সময় কেন খাইয়া আইয়া করে হামলা করে, আমরার কাছে এটা বিচার আয় করেন। তে আমরা এটা চাই না, আমরা ভালো জিনিসটা চাই। আমরা এই জীবনগ্রাম জিপিত এটা থাকতো না, এটা উঠে যেত।
এটা জিনিস?
ওই মদের দোকান।
কোন জায়গায়? কোন জায়গায়?
দাবা।
কোন জায়গায়?
ওই যে গাছের নিচে, কুনিহাল যাওয়ার রাস্তার মধ্যে। তাইন তো আমার সামনের বাড়ির আমার বড়দা, আর এদিকে হইল তাইন এমই স্কুলের টিচার, হেড টিচার আসলা। তো তাইন এখন রিটায়ার্ড হয়েছেন। তার সঙ্গে যদি ওরকম ব্যবহার হয়, অথচ তান ছেলে সিআরপিএফের, তো তার সঙ্গে যদি এরকম হয়, তো আমরা আরও তো পাড়া প্রতিবেশীর ছেলেরা আছে, গ্রামের ছেলে আছে, তারার সঙ্গে কীরকম হইব? এটা তো ভালো কাজ হইছে না। আমরা তো এটা চাই, অসামাজিক ইয়ে হয়ে গেছে কি তারা, হ্যাঁ। তো এটা আমরা চাই সবার কাছে যাতে সুবিচার চাই আমরা আর কি। এরকম একজন টিচারের সঙ্গে অত্যাচার হইছে, এটা আমরা তো খুব দুঃখিত। হ্যাঁ, সামান্য একটা মদের ব্যবসা নিয়ে ওরকম যদি কাণ্ড হইতে পারে, তে আরও তো বহুত কিছু হইব, আরও গ্রামের তো ছেলে মেয়ে আছে। এতে এইটা থাকি আমরা চাই ভালো ইয়া চলতো সমাজ। এইরকম আর দোকান কেন থাকতো না, আমরা তো অনুরোধ করছি সবার কাছে।
আমি জীবনগ্রাম জিপির 8 নম্বর গ্রুপের বুথ কমিটির প্রেসিডেন্ট এবং 8 নম্বর গ্রুপের আমি পিডিপি নায়ক। আমি এই দাবা খোলার আগেই তারা কমপ্লেন করছি আমার পঞ্চায়েত অফিসে যে কেন দাবা খুললে আমরা ছেলে মেয়ে নষ্ট হইব বা অনেক গন্ডগোল কেন হইব, অনেক মানুষ বাইরে থেকে আইয়া কেন আইয়া আড্ডা মারে, নানান ধরনের বিশৃঙ্খলা চলে। এর লাগে আমি অনেক আগে ওইটা কমপ্লেন করে রাখছি, কিন্তু কমপ্লেন করা সত্ত্বেও আজ পর্যন্ত আমার এটার কোনো সদুত্তর আমি পাইছি না। দেখুন, পর পর খালি ঘটনা ঘটতেছে। তো কালকে কত বড় ঘটনা ঘটলো, আজকে তার বাড়িতে, কালকে মঙ্গলাসন, যখন 3 দিন পরে তার বাড়িতে বিয়া, তখন কীরকম হইব? তার বাবা বুড়া বৃদ্ধ বাবা, শিক্ষক মাস্টার, তাই তার নেশা কুমারে সিআরপি চাকরি করি আছে, তারে ওখানে গেল করি, ওখানে তারে ওখান মারিয়া ধরিয়া তার অবস্থা নাই, উপরন্তু বাড়িতে আইয়া তার ঘর দরজা ভাঙ্গিয়া তার ইয়ে করলো। এটা যেটা যাতে বন্ধ হয়, ওটা করার লাগে সরকারের কাছে আমরা ওটাও কই যে যে কোনো মতে এটা আমরা বন্ধ করার লাগিয়া এটা।
কে দাবা খুলছে?
দাবা খুলছে এটা তার বাবার নাম হইল গিয়া এই স্বপন পাল, মৃত। আর তার ছেলের নামটা বাপ্পি একজনের নাম, আরেকজনের নাম একজনের নাম পল। তারা তিন চার ভাই আছে, জানি না, সবার নাম আমরা জানি না। ধলাই বাজারের লোক ওরা।
দাবায় কিতা বিক্রি করে?
এটা দাবা তো মানে নামে তো দাবা, তার মদ বিক্রি করে, মদ মাংস বিক্রি করে, আর নানান ধরনের তার আরও অনেক কিছু আছে, তা প্রকাশ করা যায় না ছেলেমেয়ের সামনে।
আমি এই জীবনগ্রাম জিপি মহাদেবপুর গ্রামের বিডিপি সেক্রেটারি। আর সেইখানে যে যেটা নামে তো ধাবা, কিন্তু আমরা প্রায়ই দেখতে পাই, কারণ আমরা রাতে যখন পাহারাও দিই তখনও টের পাই কেন অনেক সময় সাউন্ড হয়, বিভিন্ন ধরনের হয়। আজকে সবচেয়ে বড় কথা যে তারা যে মদ বিক্রি করে বা যেটা, এটা তো কথা, কিন্তু কালকে যে ঘটনাটা, এটা নিয়ে যখন আমার ডাকছইন, আমি আইছি। আবার পরে যেটা দেখলাম যে রাত্রে এখানেও তো গন্ডগোল হইছে। আজকে তারা যে সাহসটা করছে, তারা বাড়িতে যদি তারা যে জানালা যে বাড়াবাড়ি করছে, এটা তারা নিতান্ত ভুল করছে। আজকে যদি আমাদের গ্রামের যদি আরও কিছু লোক বের হতো, তাহলে এখানে কী হইতো? আচ্ছা, এটা যেটা করছে তারা নিতান্ত ভুল করছে। এটার ব্যাপারে যাতে আমি চাই প্রশাসনের তরফে যাতে তারারে এটা সুবিচার হয়।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। নতুন ভিউয়ার্স হলে আমাদের চ্যানেলটি চট করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily NewsLine চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।